ওম সর্ব ভবন্তু সুখিনা সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরমপিতা পরমেশ্বরের শ্রী চরণকমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
আজকে আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দ্রুত ঋণ মুক্তির ভগবান শিবের এক চমৎকারী মন্ত্র। দর্শক বন্ধু, আমরা জানি যে আমাদের দেশে ঋণ মুক্তেশ্বর মহাদেবের দুটি প্রধান মন্দির রয়েছে। একটি মন্দির উজ্জয়িনী মহাকাল মন্দিরের নিকট শিপ্রা নদীর তীরে অবস্থিত, আর অন্য মন্দিরটি ওমকারেশ্বর যে জ্যোতির্লিঙ্গ আছে তার নিকটে অবস্থিত। ভারতের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এই ঋণ মুক্তেশ্বর মহাদেব মন্দিরে আসেন। ভক্তরা ঋণ থেকে মুক্তি পেতে মহাদেবকে চানার ডাল নিবেদন করে পুজো করেন। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রের ঋণ পরিশোধ করার জন্য এই মন্দিরে পুজো করেছিলেন। ঋণ মুক্তেশ্বর মন্দিরে পুজো করেই তিনি ঋণ মুক্ত হন। তাই কোনো ভক্ত যদি কৃষ্ণ চতুর্দশীর দিনে বা মঙ্গলবার দিনে বা শনিবারে ভক্তি শ্রদ্ধার সাথে শিব মন্দিরে ঋণ মুক্তেশ্বর মহাদেবকে স্মরণ করে ঋণ মুক্তেশ্বর মহাদেবের মন্ত্র 21 বার জপ করে চানা ডাল বা ছোলার ডাল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করে, তাহলে সেই ভক্ত দ্রুত ঋণ থেকে মুক্তি লাভ করতে পারেন। ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ। ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ। ওম ঋণ মুক্তেশ্বর।